হয়েছি। আমাদের যুক্তরাষ্ট্র BNP র অভিভাবক কমিটির অন্যতম সদস্য, আমাদের অভিভাবক জনাব।
আগে বলে নিচ্ছি, আমরা যত লোক দাঁড়াইছি তত লোক বক্তৃতা দিতে পারবে।
আমাদের শিরিন সুলতানা, আমাদের জানিফ আমাদের মাঝে।
নড়াইলবাসীদের পক্ষ থেকে এই প্রতিবাদের সমর্থনে
আমাদের অন্যান্য সবাই নাম আমার মনে।
আছি। আমার নাম মোহাম্মদ অলিউল্লাহ আতিকুর রহমান, নিউ ইয়র্ক স্টেট BNP র।
BNP র সুদীর্ঘতম সময়ের সম্মানিত
পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম সভাপতি উপস্থিত আছি।
সাধারণ সম্পাদক, টেক্সাস BNP সাধারণ সম্পাদক নড়াইলবাসী, তিনি এই
আমরা যদি প্রবাসীরা দেশে গিয়ে যদি আমাদের
নড়াইলবাসী হিসেবে দলমত নির্বিশেষে ঊর্ধ্বে এসে আপনি যে আমাদের সাথে একাত্ম ঘোষণা করেছেন, আমরাও চাই বাংলাদেশে একটি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু এখনও বাংলাদেশে যারা আবার কিংস পার্টির উত্থান হয়েছে, এই কিংস পার্টির উত্থান আমরা ওই ওয়ান ইলেভেনের সময় উৎখাত করেছি। আবার এই এই কিংস পার্টিও থাকবে না, কারণ তারাও কিন্তু চাঁদাবাজিতে জড়িয়ে পড়েছে। তো প্রবাসীদের যে আমাদের আকাঙ্ক্ষা, বাংলাদেশে যদি গণতন্ত্র থাকে, ন্যায় বিচার থাকে, আইনের শাসন থাকে, তাহলে প্রবাসীরা বাংলাদেশে যাবে, ঘন ঘন বাংলাদেশে যাবে।
একজন প্রবাসী হিসাবে, বিশেষ করে যেহেতু ওনার বাড়ি নড়াইলে, আমার বাড়িও নড়াইলে, এই কারণে আমি এখানে আসছি আজকের এই আপনাদের এই প্রতিবাদ সবাই আমি নিজেও একাত্মতা ঘোষণা করছি, আপনাদের দাবির সাথে আমিও একমত। আমি নড়াইলের ডিসি এবং এসপির সঙ্গে কথা বলেছিলাম, ডিসি এবং এসপি আমাকে বলছে কোনো আসামি খুঁজে পাওয়া যায়নি। আপনারা হয়তো জানেন না, এটা নিয়ে একটা মামলাও হয়েছে, মামলার কপিও আমার কাছে আছে, যেটা নিয়ে আমি সবসময় চেষ্টা করছি ডিসি এবং এসপির সাথে যোগাযোগ রাখার জন্যে। ওনারা কোনো আসামি খুঁজে পাচ্ছে না, যদিও এটা মিথ্যা কথা, ওনারা আসলে আসামি ধরতে চাচ্ছে না। যে সমস্ত আসামি করা হয়েছে, সত্যিকারেই যারা আসামি, এরা সবাই কালিয়ার BNP র প্রভাবশালী নেতাদের ছত্রছায়ায় ঘোরাফেরা করছে, যার কারণে প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করছে না। আমার প্রশ্ন হলো, আমরা যদি প্রবাসীরা দেশে গিয়ে যদি আমাদের নিরাপত্তা এই সরকার দিতে না পারে, বাংলাদেশে প্রবাসীদের মৃত্যু হয়েছে, আমাদের যদি এইভাবে অত্যাচার করা হয় তাহলে আমরা বাধ্য হব বাংলাদেশের সমস্ত রেমিটেন্স বন্ধ করে দেওয়ার জন্য। আমরা রেমিটেন্স যোদ্ধা, আমাদেরকে আমাদের অধিকার আমাদেরকে ছিনিয়ে নিতে হবে যদি এই সরকার দিতে ব্যর্থ হয়। বিগত সরকারও প্রবাসীদের প্রতি অত্যাচারের কোনো বিচার করে নাই। আমি চাই আব্দুল লতিফ সম্রাট ভাইয়ের উপরে যে অত্যাচার হয়েছে, সেই অত্যাচারের যে মামলা হয়েছে, সেই মামলার সমস্ত আসামিদেরকে গ্রেপ্তার করে সুষ্ঠু তদন্ত করে তার বিচার করা হোক। আমি নড়াইল জেলাবাসীর পক্ষ থেকে ঘোষণা করছি, নড়াইল জেলার এসপি এবং ডিসি এবং কালিয়া থানার ওসি আজকের এই অনুষ্ঠানের পরে, আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভের পরে যদি ওনারা কোনো স্টেপ না নেন, তাহলে আমরা নড়াইলের প্রবাসী যারা আছি, আমরা এক হয়ে আমরা নড়াইলে সমস্ত রেমিটেন্স বন্ধ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।